আন্তরিক ধন্যবাদ, সাংবাদিক ভাইদেরকে অনেক ধন্যবাদ। এখন আমরা সবাই আমাদের হলগুলোর দিকে যাবো। ধন্যবাদ সবাইকে।
আমরা আজকে হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে আমরা এখানে একটা সংবাদ সম্মেলন করবো এবং আমরা বেশ কয়েকজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এই ডাকসুর
আবে যা।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্পষ্টভাবে বলতে চাই, ডাকসু 9 তারিখে, ডাকসু 9 তারিখে হতে হবে। এই বিষয়ে আমরা বিশেষ কিছু দিক নির্দেশনা
একটু দেখি।
আপনারা সবাই জানেন, কিছুক্ষণ আগে হাইকোর্ট আমাদের ডাকসু স্থগিত করেছে। তার প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সরাসরি মাঠে নেমেছে এবং আমরা যে হাইকোর্টকে দেখেছি এর আগে, এই হাইকোর্টের রায় আগেও মানি নাই, আমরা এখনো মানবো না। ডাকসু নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা কোনো টলারেন্স করতে দিব না। আমরা আমাদের ডাকসু 9 তারিখে, ডাকসু 9 তারিখে চাই। এবং আজকের এই যে হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে এখন আমাদের মাঝে বক্তৃতা রাখবেন ডক্টর শহীদুল্লাহ হলের মাজেদুর রহমান মাজেদ।
ডাকসু আমাদের গণতান্ত্রিক অধিকার। ডাকসু আমরা যে গণতান্ত্রিক রূপান্তরের মধ্য দিয়ে 5 আগস্টের পরে যাচ্ছি, তার প্রথম পদক্ষেপ ছিল ডাকসু। ডাকসু বন্ধের পায়তারা আমরা দেখতে পাচ্ছি। গত 3-4 দিন ধরে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বহিরাগতদের হামলা আমরা দেখতে পাই একটা ষড়যন্ত্রের ইঙ্গিত। এই ষড়যন্ত্রের মাধ্যমে কারা বাংলাদেশকে আবার আগের জায়গায় ফিরে নিতে চায়, সেটা আমরা দেখতে চাই এবং তাদেরকে মোকাবেলা করতে চাই। ডাকসু বন্ধ হওয়া মানে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর থমকে যাওয়া। আমরা এটি হইতে দিব না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও সম্মিলিতভাবে এই অপচেষ্টা রুখে দেবে। বাংলাদেশের যে গণতান্ত্রিক রূপান্তরের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, সেখানে আমরা পৌঁছাবো ইনশাল্লাহ। আমরা যথাসময়ে ডাকসু হতে হবে। হাইকোর্টের এই রায়ের প্রেক্ষিতে আমরা দেখেছি চেম্বার কোর্ট ডাকসু বহাল রেখেছে। তাদের এই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই। যদি এই 9 তারিখের আগে আবার ডাকসু বন্ধের কোনো পায়তারা কেউ করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সম্মিলিতভাবে তাদেরকে রুখে দিবে ইনশাল্লাহ।
এই 9 তারিখের ডাকসু হতে হবে, হতে হবে। 9 তারিখের ডাকসু হতে হবে।
1 2 3 4। ডাকসু আমার অধিকার। ডাকসু আমার অধিকার। 1 2 3 4। 1 2 3 4। ডাকসু আমার অধিকার।
আজকের হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে এই মুহূর্তে বক্তব্য রাখবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের এনামুল শিকদার।
আমরা দেখতে পাই বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বহিরাগতের দ্বারা ছাত্ররা নির্যাতিত হচ্ছে। জুলাই আন্দোলনে গণতন্ত্রের যে পুনরুদ্ধার তারা ছাত্ররাই করেছে। এই ছাত্রদের নিরাপত্তা দিতে বর্তমান সরকার ব্যর্থ। এই বর্তমান সরকার ছাত্রদের নিরাপত্তা দিতে পারছে না। ডাকসু আমাদের অধিকার, ডাকসু আমাদের গণতন্ত্রের অধিকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই অধিকারকে রক্ষায় সর্বদা রাজপথে থাকবে। ডাকসু একটা গণতান্ত্রিক চর্চা। এই ডাকসু নিয়ে যে কোনো ধরনের বানচাল আমরা কখনো মানব না। আমাদের 24-এর আন্দোলনের পরে আমাদের যে বুদ্ধি বিবেক স্বাধীনতা চর্চার যে নতুন মাত্রা যোগ হয়েছে, সেই নতুন মাত্রার সাথে আমরা বাংলাদেশকে নতুনভাবে গণতান্ত্রিক ধারায় করতে চাই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই 9 তারিখে ডাকসু হতেই হবে, হতেই হবে।
আজকের এই পরিস্থিতি থেকে আমরা ষড়যন্ত্রকারীদেরকে একটি হুঁশিয়ারি বার্তা দিতে চাই। আপনারা দেখেছেন আজকে আপনারা যে ষড়যন্ত্র করেছেন সেই ষড়যন্ত্র কিন্তু 10 মিনিট টিকে নাই। আমরা স্পষ্টভাবে বলতে চাই, 9 তারিখের আগে যদি ডাকসু নিয়ে কোনো রকম ষড়যন্ত্র করা হয়, আমরা সম্মিলিতভাবে আজকের মতো করে সেম প্রতিবাদ জানাবো এবং আমরা এই রায় মানি না, মানবো না। এ পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমির হোসেন আজকের এই পরিস্থিতিতে বক্তব্য রাখবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে যখন ডাকসুর তফসিল ঘোষণা করা হলো তখন নারীদের জন্য একটি মাত্র বুথ স্থাপন করা হয়েছিল। আমরা সেখানে প্রতিবাদ করেছিলাম যাতে সমস্ত ভোট কেন্দ্রে নারী শিক্ষার্থীরা ভোট দিতে যেতে পারে। এরপরে ক্যাম্পাসকে 10 দিন বন্ধ করে রাখা হয়েছে যাতে সমস্ত প্রার্থীরা তাদের প্রচারণা কার্যক্রম চলতে না পারে। এরপরে কি হলো, ডাকসুকে স্থগিত করা, আবার ডাকসুকে পুনর্বহাল করা হলো। আমরা এই তিনটি ঘটনার সাথে একটির সাথে আরেকটির সংযোগ দেখতে পাচ্ছি। সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটি ভয় ক্রিয়েট করা হচ্ছে যাতে তারা ভোট দিতে না আসে। নারী শিক্ষার্থীদের মধ্যে একটা ভয় ক্রিয়েট করা হচ্ছে যাতে তারা ভোট দিতে না যায়। এবং এই যে ভয় ক্রিয়েট করা, এর মাধ্যমে একটা গোষ্ঠী, একটা নির্দিষ্ট গোষ্ঠী লাভবান হতে পারে ডাকসুতে। যে কারণে আমরা বলছি ডাকসুতে লেভেল প্লেইং ফিল্ড থাকতেছে না। এই যে ডাকসুর স্থগিত, এটা পূর্ব পরিকল্পিত এবং বাস্তবায়ন করা হয়েছে। ডাকসু নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র আমরা মানব না, মানি না। এবং 9 তারিখ পর্যন্ত সমস্ত শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থী রাজপথে থাকবে, তারা ডাকসুকে রক্ষা করবে। 24-এর অঙ্গীকার ডাকসুর অধিকার, 71-এর অঙ্গীকার ডাকসুর অধিকার।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন্ন ডাকসু নির্বাচনের ভিপি প্রার্থী উমা ফাতেমা।
সবাইকে আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন ধরে তফসিল ঘোষণার পর থেকে আমরা দেখতে পাচ্ছি
মাইকটা নিচের দিকে থাকবে। হ্যাঁ,
হ্যালো হ্যালো হ্যালো, আজকে 1 সেপ্টেম্বর, আমাদের ডাকসু ইলেকশনের আর মাত্র 8 দিন বাকি। এই সময় এসে হুট করে একটা রায়ের প্রেক্ষিতে যখন হাইকোর্ট কর্তৃক কথা নাই বার্তা নাই যখন ডাকসু স্থগিত ঘোষণা করা হয়, তখন আমরা এই রায়কে সন্দেহের চোখে দেখি। গত এক মাস ধরে ডাকসুর তফসিল দেওয়ার পর থেকেই আমরা দেখতে পাচ্ছি নানান ধরনের টালবাহানা চলছে। একবার ভোট কেন্দ্র নিয়ে টালবাহানা হয়, একবার প্রার্থীদের নিয়ে টালবাহানা হয়। যেখানে আমরা দেখতে পাচ্ছি শুরু থেকেই যেদিন থেকে হচ্ছে ভোটার তালিকা দেওয়া হয়েছে, তখন কিন্তু গত 2019 সালের চিহ্নিত সন্ত্রাসী জুলিয়াস সিজার তালুকদার, তিনি কিন্তু ডাকসুর প্রার্থীরা বা ভোটার তালিকায় তার নাম এসেছে। সাথে সাথে কিন্তু এখানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়ার কথা ছিল, কিন্তু সেটা না করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জুলিয়াস সিজারকে প্রার্থীরা গ্রহণ করার সুযোগ করে দেয়। এর পরবর্তীতে আমরা যখন আমাদের প্যানেলগুলোর পক্ষ থেকে বলছিলাম যে আপনারা ভোট কেন্দ্র বাড়ান, যে কোনো মূল্যে আবাসিক অনাবাসিক নারী শিক্ষার্থী যারা আছে তাদেরকে আসার সুযোগ করে দিতে হবে, কিন্তু আমরা
সবাই সাবস্ক্রাইব এবং শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।
ভোট কেন্দ্র বাড়ানো নিয়েও 50 রকমের টালবাহানা করছে আমাদের প্রশাসন।
বক্তব্য রাখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী উমামা ফাতেমা।
এখনো পর্যন্ত আজকে নির্বাচনের মাত্র 8 দিন বাকি, এখনো পর্যন্ত তাদের ভোট কেন্দ্র এমন ভাবে সাজানো হয়েছে যাতে বেশিরভাগ অর্ধেকের বেশি শিক্ষার্থী যাতে কোনোভাবে ভোটই দিতে না পারে। আজকে এত কিছুর পরও আমরা আশা করছিলাম যে যে কোনো ভাবে হোক ডাকসু নির্বাচন আমরা চাই, কারণ বাংলাদেশের আগামী দিনের অভিযাত্রা গণতন্ত্রের অভিমুখে অভিযাত্রা। যে কোনো মুখে যে কোনো মূল্যে আমাদের এই ডাকসু নির্বাচন আমাদের অনুষ্ঠিত করতে হবে। একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন আমাদের অনুষ্ঠিত করতে হবে। সেখানে আমি ভিপি প্রার্থী হওয়া সত্ত্বেও আমি জিতি বা হারি, আরেকজন ক্যান্ডিডেট জিতুক বা হারুক, এই নির্বাচনটা অনুষ্ঠিত করা হচ্ছে আমাদের দায়িত্ব, এবং এই মহান দায়িত্ব নিয়ে কিন্তু আমরা এই ডাকসু ইলেকশনে অংশগ্রহণ করছি।
আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই যে এই 5 আগস্টের আগে 17 বছর এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই। সেখানে যখন গত আগামী 9 সেপ্টেম্বর প্রথমবারের মতো এই বাংলাদেশের এই জেনজি, এই নতুন জেনারেশন, তারা প্রথমবারের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইলেকশনে ভোট দেওয়ার কথা ছিল, সেখানে এই ইলেকশনে যাতে তারা ফ্রি অ্যান্ড ফেয়ার ভাবে ভোট দিতে না পারে, এই ভোটকে নানান ভাবে বাধাগ্রস্ত করা হচ্ছে। আমরা এই যে ডাকসু বন্ধের পায়তারা, এই পায়তারাকে বাংলাদেশের গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ মনে করি। যে কোনো ভাবেই হোক বাংলাদেশে সামনের দিনে একটা গণতান্ত্রিক উত্তরণ, আমাদের উত্তরণের দিকে আমাদের যেতে হবে। এই উত্তরণের জন্য আমাদের এই ডাকসু ইলেকশন যে কোনো ভাবে এই 9 সেপ্টেম্বরে আদায় করতে হবে। এটা যেমন আমাদের প্রার্থীদের দায়িত্ব, একই সাথে আমাদের ভোটারদেরও দায়িত্ব। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ডাকসু ইলেকশনকে ঘিরে কত ধরনের ষড়যন্ত্র নানান মহল থেকে করা হচ্ছে। আমি ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদেরকে ভোট কেন্দ্র থেকে দূরে সরানোর জন্য অনেক ধরনের ষড়যন্ত্র হচ্ছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, প্রিয় ভোটার ভাই বোন যারা, আমাদের ক্লাসমেট যারা, আমাদের জুনিয়র যারা, আপনারা দয়া করে এই 9 সেপ্টেম্বর এই ডাকসু নির্বাচন হবে এবং 9 সেপ্টেম্বর আপনারা প্রত্যেকে ভোট দিতে আসবেন।
আপনারা কমেন্ট করে জানান কেমন লাগছে আপনাদের
এই ডাকসু নির্বাচন যে কোনো মূল্যে 9 সেপ্টেম্বর হতে হবে এবং 9 সেপ্টেম্বর আমরা ভোটার প্রার্থী মিলে একটা উৎসব মুখর এবং গণতান্ত্রিক পরিবেশে এই ডাকসু নির্বাচন আমরা অনুষ্ঠিত করব।
ডাকসু নির্বাচন নিয়ে, আপনাদের মতামত জানান কমেন্ট সেকশনে।
এই 9 তারিখের ডাকসু হতেই হবে, হতেই হবে।
আমরা এর থেকে বেশি কথা বাড়াবো না।
1 2 3 4 ডাকসু আমার অধিকার।
সামনে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
1 2 3 4 1 2 3 4। শব্দ নাই, 9 তারিখ ডাকসু চাই। ডাকসু শব্দ নাই, 9 তারিখ ডাকসু চাই। 9 তারিখ ডাকসু চাই। ডাকসু শব্দ নাই, 9 তারিখ ডাকসু চাই। 9 তারিখ ডাকসু চাই। শব্দ নাই।
দর্শক, আপনারা দেখছিলেন যে ডাকসু নির্বাচন নিয়ে শিক্ষার্থীদের বিক্ষোভ, তাৎক্ষণিক বিক্ষোভে অনেকে অংশগ্রহণ করছে। এরপরে হাইকোর্ট থেকে আরেকটি আদেশ এসেছে যে ডাকসু যে হাইকোর্টের নির্দেশনা, সেই নির্দেশনা চেম্বার আদালতে স্থগিত করা হয়েছে। আমরা বেশ কিছু বিষয় দেখলাম, এই বিষয়টি আমরা আর কয়েকজন শিক্ষার্থীর বক্তব্য শুনবো। শিক্ষার্থী আরো অনেকেই আছে, তাদের বক্তব্য আমরা শুনবো এখন। কমেন্ট।
দফায় দফায় কিন্তু এখানে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভগুলো দেখছি, আপনারাও দেখতে পাচ্ছেন। আপনারা কমেন্ট করে জানান ডাকসু
পরে যান, পরে যান, পিছনে কথা বলতেছে,
নিয়ে আপনাদের মতামত জানান।
ঠিক মাথার উপরে হট লাগে দেখতে। হাতটা একটু বাইরে ভাইয়া, হাতটা একটু বাইরে, একটু বাইরে। ওকে ওকে।
গত কয়েকদিন ধরে আমরা দেখতে পেয়েছি যখন ছাত্র সংসদ নির্বাচনের আলাপগুলো বিশ্ববিদ্যালয়ের বেশি চাউর হচ্ছে, তফসিল হচ্ছে এবং বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচনের পরিবেশটা তৈরি হচ্ছে, ঠিক সেই মুহূর্তে আমরা হঠাৎ করে দেখতে পারলাম যে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেখানে হচ্ছে ডাকসু বন্ধ করার একটা প্রচেষ্টা। আমরা দেখতে পেলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে কিভাবে শিক্ষার্থী এবং গ্রামবাসীদের মধ্যে একটা বড় ধরনের সমস্যা তৈরি করা হয়েছে, যেখানে হাজারের বেশি শিক্ষার্থী আহত হয়েছে। এবং আমরা দেখতে পেলাম কিভাবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে সেখানে হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে গ্রামবাসীরা হামলা করেছে। আমরা মনে করি এই ডাকসুতে রিটের ঘটনা সহ এই প্রত্যেকটা ঘটনাই একটা আরেকটার সাথে সংযুক্ত এবং এই প্রত্যেকটা ঘটনায় যে বিশ্ববিদ্যালয়গুলোতে নতুন করে যে ছাত্র সংসদ নির্বাচনের আলোচনা উঠছে বা পরিবেশটা তৈরি হচ্ছে, সেই পরিবেশটাকে বানচাল করার জন্য করা হচ্ছে। এবং এটা স্পষ্ট যে বাংলাদেশের এখন যে এস্টাবলিশমেন্টের একটা অংশ, তারা চায় না যে বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের এই গণতান্ত্রিক অধিকারটা রক্ষা হোক, তারা চায় না বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন হোক, এখানে শিক্ষার্থীদের যে প্রতিনিধি আছে সে প্রতিনিধিরা উঠে আসুক। কারণ আমরা দেখেছি বাংলাদেশে এই ধরনের এস্টাবলিশমেন্ট, যে এস্টাবলিশমেন্ট শেখ হাসিনা তৈরি করে, যে এস্টাবলিশমেন্ট ফ্যাসিবাদ তৈরি করে, ফ্যাসিস্ট তৈরি করে, সেই এস্টাবলিশমেন্টের সবচাইতে বড় শত্রু ছিল এই ছাত্ররা এবং এই ছাত্রদের প্রতিনিধিত্ব। সেই ছাত্রদের প্রতিনিধিত্ব যাতে এনশিওর না হয় সেই জন্যই আমরা ক্যাম্পাসগুলোতে এই ধরনের অস্থিতিশীলতা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মুজিববাদী বামরা যারা হচ্ছে বাংলাদেশের রাজনীতির ফ্রিঞ্জ এলিমেন্ট, তারা বাংলাদেশে এই ডাকসুকে বানচাল করার জন্য বারবার নানা ধরনের অপচেষ্টা করে আসছে।
ভাইয়া সামনে তাকান, সামনে তাকান।
যখন তারা সেগুলোতে ব্যর্থ হয়েছে, তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পেলাম যে একটা রিট করা হয়েছে এবং সেই রিটের আলোকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন সেটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই যে বর্তমানে যেটি হচ্ছে বন্ধ করে দেওয়া হয়েছে, এটাকে আমরা কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না, বরং হচ্ছে পূর্বের এবং গত কয়েকদিনের যে ঘটনাগুলো ঘটছে তারই একটা এক্সটেনশন হিসেবে আমরা দেখি।
আমরা মনে করি যে মুজিববাদী বামরা যারা বিনা প্রশ্নে বাংলাদেশের রাজনীতিতে পুনরায় পুনর্বাসিত হচ্ছে, তাদেরকে অবশ্যই অবশ্যই একটা রিকনসিলিয়েশন প্রসেসের মধ্য দিয়ে আসতে হবে। তাদেরকে অবশ্যই তাদের যে পূর্বের কৃতকর্ম আছে সেটার জন্য ক্ষমা চাইতে হবে এবং তাদের অবস্থান পরিষ্কার করতে হবে। কারণ আমরা দেখেছি এই মুজিববাদী বামরা আওয়ামী লীগের সময়ও ছাত্রলীগের আগে এরা হচ্ছে এ টিম হিসেবে কাজ করেছে এবং ছাত্রলীগ নিজে হচ্ছে বি টিম হিসেবে কাজ করেছে। এরা আওয়ামী লীগের যে ন্যারেটিভ এবং এজেন্ডাগুলো ছিল সেগুলো সমাজে এস্টাবলিশ করেছে। এই জায়গায় আমাদের সবাইকে সতর্ক হইতে হবে যে এই মুজিববাদী বাম যে গোষ্ঠীগুলো আছে তাদের ক্যাম্পাসে না আছে অ্যাকসেপ্টেন্স, না আছে অবস্থান, কিন্তু তারা ডাকসুর মতো এই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে এসে এখানে নির্বাচনটাকে, বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে অস্থিতিশীল করা এবং নির্বাচনকে বানচাল করার জন্য চেষ্টা করছে। আমাদেরকে স্ট্রংলি এদের বিরুদ্ধে ভয়েস রেজ করতে হবে, কথা বলতে হবে। এবং আমরা মনে করি এদেরকে যদি আমরা একটা বাধা না দেই, একটা রিকনসিলিয়েশন প্রসেসের মধ্যে দিয়ে না দেই, বাংলাদেশের সামনের দিনের রাজনীতিকে এরা আমাদের জন্য, শিক্ষার্থীদের জন্য, বাংলাদেশের জনমানুষের জন্য আরো বেশি কঠিন করে তুলবে এবং আওয়ামী লীগের যে পুনর্বাসন, সেই পুনর্বাসনকে সহজতর করবে।
দর্শক, আপনারা শুনছিলেন এবং দেখছিলেন যে ডাকসু নিয়ে শিক্ষার্থীদের মতামত, তারা কিন্তু বিক্ষুব্ধ এবং ডাকসুর বানচালের যে প্রচেষ্টা চলছে সেটা নিয়ে তারা বিক্ষোভ প্রকাশ করছে। আমরা আবারও আপনাদের সামনে বিভিন্ন বিষয় নিয়ে চলে আসবো। সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের চ্যানেলের জন্য কোনো পরামর্শ এবং ভিডিও নিয়ে কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ সকলকে।